ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নিশ্চয়ই সাফা ও মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত। সুতরাং যে বাইতুল্লাহর হজ অথবা ওমরা করে তার কোনো অপরাধ নেই যে সে উভয়ের তাওয়াফ করে। আর যে আপন খুশিতে সৎ কাজ করবে, আল্লাহ তার যথার্থ মূল্যায়নকারী সর্বজ্ঞ। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। নিশ্চয়ই যেসব সুস্পষ্ট নিদর্শন ও হেদায়েত আমি নাজিল করেছি, আমি তা মানুষের জন্য পরিষ্কারভাবে ব্যাখ্যা করার পরেও যারা তা গোপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লানত করেন। তাদের আরও অভিসম্পাত ও লানত করে লানতকারীগণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারা। আমরা জীবনের আলো অনুষ্ঠান থেকে এই তাফসির উপলক্ষে আপনাদেরকে জানাই মোবারকবাদ। এখানে আল্লাহ তাআলা সাফা মারওয়ার কথাও বলেছেন এটা শাআইরুল্লাহ, মানে আল্লাহ পাকের ইবাদত করার একটি নিদর্শন, উপলক্ষ।
এই নিদর্শন এইভাবে যে সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালামের জন্মের পরে তার আম্মা এই সদ্য প্রসূত সন্তানের জন্য পানি পান করানোর বিষয়টা অনুভব করলেন, কিন্তু আশপাশে পানি ছিল না। সেই জন্য তিনি দৌড়াদৌড়ি শুরু করলেন। তিনি একবার সফা পাহাড়ির উপরে আরোহণ করলেন, উপরে উঠলেন, আবার সেখান থেকে মারওয়া পাহাড়ির উপরে উঠলেন। দুটার মাঝখানে কিছু দূরত্ব আছে, এই দূরত্ব তিনি দৌড়িয়ে পার করলেন। আর উপরে উঠে তিনি চতুর্দিকে চোখ বুলালেন যাতে পানি দেখতে পান। তো এটা ইসমাইল আলাইহিস সালামের মা, যাকে হাজার বলি আমরা, হাজার, তো আমরা হাজেরা, বাংলাদেশে হাজেরা বলে, হাজার। তো এই তার যে দৌড়াদৌড়ি সন্তানের জন্য, আল্লাহ তাআলার প্রিয় সন্তানের জন্য, ইন্নাল করিম ইবনাল করিম, মহানুভবের ঘরে জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। এই যে তার জন্য দৌড়াদৌড়ি, দুই পাহাড়ির পর্বত, দুই পাহাড়ির অর্থাৎ দুই পাহাড়ের মাথায় তিনি উঠলেন, এটাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসলামের শাআর হিসাবে, শাআর প্রতীক হিসাবে তিনি গ্রহণ করলেন এবং ঘোষণা করলেন যে যারা হজ উমরা করবে তারা যেন এই সাফা এবং মারওয়া এই দুইটার মাঝখানে কি করে, সাই করে, সাই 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 মানে দৌড়ানো, চেষ্টা করা। তো তিনি এই যে দৌড়াদৌড়ি করলেন, এটা ধরে রাখলেন।
এরপরে তিনি যখন ফিরে আসলেন, পানির কোনো খোঁজই পেলেন না। আবার সন্তানের এই শিশুর কাছে ফিরে আসলেন, তখন দেখলেন তার পা তিনি যে মারতেছিলেন মাটির উপরে, ওই জায়গায় আঘাতে আঘাতে একটা কূপ সৃষ্টি হয়ে গেছে, সেখানে পানি প্রস্রবণ দেখতে পেলেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা অলমাইটি, তিনি সকলের খবর রাখেন। তিনি আগেও দিতে পারতেন, দেন নাই কেন? দুনিয়াটা হলো চেষ্টার জায়গা, চেষ্টা কিছুমাত্র হতেই হবে। এই জন্য তার আম্মা যে দৌড়াদৌড়ি করলেন এবং শিশু যে পা মারল, এটাকেও আল্লাহ একটা পূর্ব এই নিয়ামতের পূর্ব কারণ হিসাবে আল্লাহ তাআলা গ্রহণ করলেন। সুতরাং এই জমজম কূপের সৃষ্টি হলো, আজ পর্যন্ত সেই পানি আমরা নিজেরা পান করেছি, বাড়িতে এনে আত্মীয় স্বজনদেরকে আমরা পরিবেশন, তাদের মাঝে পরিবেশন করি এবং লক্ষ লক্ষ হাজী সাহেবান তারা পান করেন। সুবহানাল্লাহ, এটি আল্লাহ তাআলার একটি কুদরত। কারণ পৃথিবীতে কোনো কূপ এরকম নেই যে একই সঙ্গে লক্ষ লক্ষ মানুষ পান করে, ব্যবহার করে, তারপরে পানি অনুরূপ থেকেই যায়, এটা তো হতেই পারে না। সুতরাং আল্লাহ তাআলা এইখানে সে কথাই উল্লেখ করলেন যে সফা মারওয়া এটি শায়ের প্রতীক, আল্লাহর প্রতীক, ইবাদতের প্রতীক। সুতরাং যারা হজ করবে, ওমরা করবে, তারা এটার মাঝখানে এই দৌড়াদৌড়ি করবেন। এটা বিবি হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই চেষ্টার একটা প্রতীকী, আপনার প্রতীককে সম্মান করার, এইটা হলো হাজী সাহেবরা এটা করেন। এটাকে ওয়াজিব করা হয়েছে, ফরজ না, ওয়াজিব। তারপরে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আর এই যে আমি একটা হুকুম বা একটা ইশারা আমি করলাম, এটা কোরআন কারীমের মধ্যে উল্লেখ দেখতে পাই। কারণ আল্লাহ তাআলা বলছেন যে আমি যা কিছু মানুষের জন্য হেদায়েত হিসাবে নির্দেশনা হিসাবে আমি যাই নাজিল করি, এইগুলিকে যারা গোপন করবে তারা তো মালউন হবে। মালউন মানে লানাত, লানাত শব্দ হইল আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়া, এটাকে লানাত বলে। তো ইয়াল আনুহুমুল্লাহ ও ইয়াল আনুহুমুল্লাহ আইনুন, আল্লাহ তাদেরকে লানত করেন যারা এগুলি গোপন করে। আল্লাহর নির্দেশনা সমূহ, আল্লাহর দ্বীনের কোনো অংশ, তার হেদায়েতের কোনো বিষয় কেউ যদি গোপন করে, যেটা ইহুদিরা করেছে, মানে ইসরাইল করেছে, এই জন্য মালউন হয়েছে তারা। তো সুতরাং লানতের ব্যাখ্যা তো একটু আগেই করলাম, আল্লাহ রহমত থেকে বঞ্চিত হওয়া। সুতরাং যারা এটা করবে, আল্লাহর কোনো নির্দেশনা, কোনো উদ্দীপনা যিনি মোমেনদের জন্য নির্ধারণ করেছেন, এইসব কোনো কিছুকেই গোপন করা, তার মানে হলো লানাত তাদের উপরে হওয়া, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। সুতরাং যা কিছু আল্লাহ থেকে পাওয়া যাবে তা প্রকাশ করতে হবে, পৌঁছে দিতে হবে, এটা আল্লাহ পাকের নির্দেশ। সুতরাং আল কোরআনুল করিমের মধ্যে আমরা দেখতে পাই যে ছোটোখাটো বিষয়ও কোনো কিছুই বাদ যাচ্ছে না, তা কোরআনে উল্লেখ আছে এবং আমরা তেলাওয়াত করে এর সওয়াব, এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছে আমরা পাচ্ছি, দুনিয়াতেও পাচ্ছি, আখিরাতেও পাচ্ছি। আর যারা এমনটা করবে, গোপন করবে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাদেরকে লানত করেন, মানে সিদ্ধান্ত নেন তাদের রহমত বঞ্চিত করবেন। ওয়াল আনহুমুল্লাহ আইনুন, আর সৃষ্টি লোকে বাকিরাও তারা বদদোয়া করতে থাকে, লানত করতে থাকে, যাতে তারা আল্লাহ তাআলার নির্ধারিত রহমত থেকে তারা বঞ্চিত হয়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের সব কিছুই প্রকাশ করি। আজকে এই যে তাফসিরের আয়োজন, আলোচনা, এটা কারণ এটাই যে আল্লাহ তাআলার কিতাবকে মানুষের সামনে পৌঁছে দেয়া, তার হুকুম আহকামগুলি বয়ান করা।
কাজেই সেই উদ্দেশ্যেই আমরা আল্লাহ আমাদের তৌফিক দিচ্ছেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.